গল্প শুরু হয় রাশিয়ার অনেক বড় ধনী ব্যক্তির ছেলে গ্রিশাকে নিয়ে, যে তার বাবার টাকা পয়সার কারণে অনেক বিগড়ে ছিল। সে তার বেশিরভাগ সময় পার্টি করতে করতে কাটিয়ে দিত। আর একদিন যখন সে একটা মেয়েকে রাস্তাতে রেখে ফিরে যাচ্ছিল, তার গাড়ি অনেক স্পিডে থাকার কারণে সেমিয়ন নামের একজন পুলিশ তাকে রাস্তাতেই আটকে দেয়। কিন্তু গ্রিশার এর জন্য কোনো যায় আসে না। সে প্রত্যেকবারের মতো সেমিয়নকে ঘুষ দিয়ে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু সেমিয়ন এই জিনিসের জন্য একদমই রাজি ছিল না। এরপর গ্রিশা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু স্যামিয়ন তার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। এর কারণেও গ্রিশা সেখানে দাঁড়ায় না, যার পর সে গাড়ির সামনে বনেটের ওপর স্যামিয়নকে নিয়ে গাড়ি চালানো শুরু করে দেয়। কিছুক্ষণ পর গ্রিশার বাবা পাওয়েল তার ছেলেকে ছাড়ানোর জন্য পুলিশ স্টেশনে পৌঁছায়, যেখানে সে এখন পর্যন্ত পুলিশদের সাথে খারাপ আচরণ করছিল। আর তার স্বভাবগুলো দেখে পুলিশ খুব শীঘ্রই তাকে ভালো করার জন্য সতর্ক করে। স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথে পাওয়েল তার ছেলেকে গালিগালাজ করে, এমনকি তাকে বাড়ি থেকে বের করার হুমকিও দেয়। কিন্তু গ্রিস জানতো যে তার বাবা এমন কিছুই করবে না, আর তার এই ধরনের ব্যবহারে বিরক্ত হয়ে পাওয়েল তার বেস্ট ফ্রেন্ড, যে একজন বিখ্যাত টিভি প্রডিউসার, আতিয়ার সাথে দেখা করার জন্য পৌঁছায়। সে কিছুই বুঝতে পারছিল না যে তার ছেলের সাথে কি করবে। আতিয়া তাকে একটা মানুষের সম্বন্ধে বলে যার সাথে সে একটা হরর মুভিতে কাজ করছিল। আতিয়া তাকে বলে সেই মানুষটির ধরন অনেকটা অদ্ভুত, কিন্তু সে তার সাহায্য অবশ্যই করতে পারবে। পাভেল এই কথা শুনে তার সাথে দেখা করার জন্য একবারে রাজি হয়ে যায়। এরপর তারা দুজন লেভনের সাথে দেখা করার জন্য তার বাড়িতে পৌঁছায়, যে কিনা একটা দড়িতে ঝুলেছিল। এইসব আসলে শুধু দেখানোর জন্য ছিল। আসলে লেভনের বিশেষত্ব ছিল সে সামনে থাকা মানুষকে খুব সহজেই চকমা দিতে পারে, কিন্তু তার এই অদ্ভুত ধরনের আচরণ দেখে পাওয়েল চিন্তায় পড়ে যায়। সে সেখান থেকে চলে যেতে চাইছিল, কিন্তু আতিয়া তাকে কোনোভাবে থামিয়ে নেয়। কিছুদিন পর গ্রিশা যখন পার্টি করে বাইরে আসে, তখন তার চোখ গাড়ির ওপরে পড়ে, যেটা একটা ট্রাকে ট্রো করে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এটা দেখে সে খুব শীঘ্রই তার পেছনে দৌড়ায়, কিন্তু তখনই হঠাৎ করে তার একটা গুলি লাগে আর সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কয়েক ঘন্টা পর যখন তার চোখ খোলে, সে একটা কুড়ে ঘরে বাঁধা ছিল, যেখানে অ্যান্টিয়ম নামের একজন ছেলে তাকে খুব শীঘ্রই ঘোড়াগুলোকে পরিষ্কার করার জন্য বলে, আর এরকম না করলেই সে শাস্তি পেতে চলেছে। কিন্তু গ্রিশা কিছুই বুঝতে পারছিল না যে এটা কোথায় পৌঁছে গেলাম আমি। আর তখনই অ্যাফডি নামের একজন মানুষ তাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে, যেখানে সে গ্রিশার কাজ না করার জন্য তার উপর চিৎকার করতে থাকে। আর তখনই সেই জায়গার মালিক দিমিত্রি আর তার ছেলে অ্যালেক্সও সেখানে পৌঁছে যায়, আর তাদের কথা গ্রিশা না মানার জন্য তাকে চাবুক দিয়ে মারতে শুরু করে। এরপর দিমিত্রি তাকে শেষ সুযোগ দিয়ে খুব শীঘ্রই তাকে কাজ করার জন্য বলে। এরপর গ্রিশা যখন তাবেলায় পৌঁছায়, সে তখনই সেখান থেকে পালিয়ে যায়। বাইরে বেরোতে সে সেখানকার মানুষদের কাছে ফোন চাইতে শুরু করে, কিন্তু সেই সময় ফোন সম্বন্ধে মানুষ কিছুই জানতো না। আর এইভাবেই দৌড়াতে দৌড়াতে সে ভুল করে পানিতে পড়ে যায়, যার পর সে কাপড় বদলানোর জন্য সেই গ্রামে আবারও ফিরে যায়। এইবার তাকে পালানোর অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আর তখনই দিমিত্রির মেয়ে আগলায়াও সেখানে পৌঁছে যায়, যে এত রক্তাক্ত পরিবেশ দেখে অনেক চিন্তায় পড়ে গিয়েছিল, আর তার বাবার কাছ থেকে গ্রিশাকে না মারার জন্য অনুরোধ করে। দিমিত্রিও তার মেয়ের কথা ফেলতে পারে না আর গ্রিশাকে ছেড়ে দেয়। সেই সময় একটা পাখি আকাশে উড়ছিল। আসলে এটা কোনো একটা সাধারণ পাখি ছিল না, বরং এটা একটা ড্রোন ক্যামেরা ছিল, আসলে এখানকার পুরো গ্রাম গ্রিসাকে শুধরানোর জন্য লেভেনের প্ল্যানের একটা শুধু অংশ ছিল। প্যাভেলের টাকা আর আতিয়ার টিভি প্রডিউসার হওয়ার দক্ষতায় এই পুরো প্ল্যান বানানো হয়েছিল। আর একটা স্নাইপার সবসময় গ্রিসাকে অজ্ঞান করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু নিজের ছেলের মার খাওয়া দেখে পাওয়েল কিছু বুঝতে পারছিল না যে আসলে সে এরকম কেন করছে। কিন্তু লেভন তাকে বোঝায় এই সব কিছু গ্রিসার ভালোর জন্যই। আর তখনই তার চোখ আতিয়া আর লেভনের ওপর পড়ে আর জিজ্ঞেস করাতে বলে তারা কোনো হরর মুভি শুট করার জন্য একসাথে হয়নি, বরং তারা দুজন চুপচাপ বিয়ে করে নিয়েছিল। এদিকে গ্রিসা বিশ্বাস করে ফেলেছিল যে সে সময় পেছনে এসে পড়েছে। আর এদিকে সবই অ্যাক্টরদের স্ক্রিপ্ট দেওয়া হয়, আর এর সাথেই তাদের বলা হয় এদের মধ্যে কেউ তাদের চুল কাটতে পারবে না, আর এর সাথেই তারা কোনো আধুনিক যুগের জিনিসও ব্যবহার করতে পারবে না, এমনকি আন্ডার প্যান্ট পর্যন্ত না। অন্যদিকে অ্যালেক্স তার গার্লফ্রেন্ড লিজার সাথে সময় কাটাচ্ছিল, যে আসলে সেখানকার তাবেলায় ঘোড়ার দেখাশোনা করত। কিছুক্ষণ পর আগলায় অ্যালেক্সের স্ক্রিপ্ট দেখে হাস্যকর মনে করে, কারণ স্ক্রিপ্ট অনুযায়ী তাকে গ্রিসার প্রেমিকা হতে হবে। অন্যদিকে আস্তে আস্তে গ্রিসা সেই গ্রামটাকেই তার জীবন মেনে নেয়, যেখানে তাকে একদমই আরাম দেওয়া হতো না, এবং কি যদি কোনো ভুল হয়ে যায় তার শাস্তি আলাদাভাবে। একদিন গ্রিসা কারো কান্নার আওয়াজ শুনতে পায়, আর সে যখন সেই শব্দের দিকে যায় সেটা আর কেউ না বরং আগলায় ছিল। সে তাকে বলে দিমিত্রি তার বিয়ে কোনো একটা বুড়ো মানুষের সাথে দিতে চলেছে, কিন্তু গ্রিসা বলতে থাকে চার দিনেই মরে যাবে বুড়ো, তারপর সব পয়সা তোর আর তোর মজায় মজা, জীবনে অনেক আনন্দ নিতে পারবি তুই। যাই হোক, কিছুদিন পর গ্রিসা একটা মুরগি চুরি করে। তৎক্ষণাৎ অ্যান্টিয়মকে তার স্যুপ বানানোর জন্য জিনিসপত্র আনতে বলে, যেটা সে অ্যান্টিয়মকে না দিয়ে একাই খেয়ে ফেলে। কিছুক্ষণ পরই মুরগি চুরির কথা এফডির কাছে পৌঁছে যায়, আর সে সবই চাকরদের লাইন করে বসতে বলে। এরপর সে অ্যান্টিয়মকে তুলে একটা রুমে শাস্তি দেওয়ার জন্য নিয়ে যায়, কিন্তু গ্রিসার এখনো কোনো যায় আসছিল না। কিছুক্ষণ পর অ্যান্টিয়ম ফিরে আসে, তাকে তার জখমের চিহ্ন দেখায়, যেটা আসলে মেকআপ দিয়ে বানানো হয়েছিল। এরপর অ্যান্টিয়মের সাথে কথা বলার সময় ঘোড়া থেকে লিজা নিচে নামার সময় গ্রিসার চোখ লিজার আন্ডার প্যান্টের দিকে পড়ে, যেটা দেখে সে তৎক্ষণাৎ তার দিকে দৌড়ায়, আর সে আবারও একবার আন্ডার প্যান্ট দেখার জন্য লিজাকে মাটিতে ফেলে দেয়। কিন্তু তখনই কিছু গ্রামবাসী তাকে ধরে নেয়, আর সেই সুযোগে লিজা ঘোড়াতে বসে সেখান থেকে পালিয়ে যায়। এরপর গ্রিসার ব্যবহারে কোনো পরিবর্তন না দেখে প্যাভেল এই পুরো প্ল্যানকে বন্ধ করতে চাইছিল। ঠিক তখনই তারা খবর পায় গ্রিসা লিজার কাছে ক্ষমা চাওয়ার জন্য তার ঠিকানা খুঁজছিল। লেভন তৎক্ষণাৎ কিছু অ্যাক্টরদের গ্রিসাকে লিজার ঠিকানা দিতে বলে, যার পর গ্রিসা প্রথমবার কারো কাছে গিয়ে নিজের ভুলের জন্য ক্ষমা চায়। কিছুদিন পর সেই গ্রামের একটা বিশেষ উৎসব এসে পড়ে, যেটাকে পুরো বছরে একটা জাদুর রাত বলে মনে করা হতো। যেই মানুষরা এই উৎসবটাকে একসাথে কাটাবে তারা সব সময়ের জন্য একসাথেই থাকবে। সেই রাত গ্রিসাও সব মানুষদের সাথে এনজয় করছিল, কিন্তু তখনই আগলায় তাকে এসে বলে সে বিয়ের জন্য রাজি নয়। সে গ্রিসাকে বলে তার জন্য সে পুকুরের ধারে অপেক্ষা করবে, কিন্তু গ্রিসা তার উপর কোনো ইন্টারেস্ট ছিল না। তার কিছুক্ষণ পর অ্যান্টিয়ম এসে গ্রিসাকে বলে আগলায়া পুকুরে ডুবে যাচ্ছে, আর এটা শুনে গ্রিসা তৎক্ষণাৎ সেখানে গিয়ে আগলায়ের জীবন বাঁচিয়ে নেয়। এরপর গ্রিসা লিজার কাছে যায়, তার সাথে কিছু সময় কাটানোর জন্য বলে, কিন্তু লিজা তার মুখের ওপরেই দরজা বন্ধ করে দেয়। পরের দিন সকালে লেভন সিদ্ধান্ত নেয় স্ক্রিপ্ট একটু পরিবর্তন করতে হবে। এখন আমাদের ছেলে লিজা পছন্দ হয়েছে, তো আগলায়ের বদলে লিজা এখন তার গার্লফ্রেন্ড হবে। কিন্তু লিজার গ্রিসার ওপরে কোনো ইন্টারেস্ট ছিল না, এর জন্য সে গ্রিসার সাথে প্রেম করার নাটক করতে বারণ করে দেয়। কিন্তু তাকে সে একটা ভালো মানুষও বানানোর জন্য সাহায্য নিশ্চয় করতে চাইতো। কিন্তু এদিকে অ্যালেক্স এই কথাতে একদমই খুশি ছিল না, এর জন্য সে মদের নেশায় মানুষদের বিরক্ত করতে শুরু করে দেয়। কিন্তু গ্রিসা তার এই ব্যবহারে কোনো প্রবলেম ছিল না, বরং সে তো অ্যালেক্সকে দেখে আলাদা জ্বলছিল, শালা এই তো নিচ্ছে জীবনের মজা। আর তখনই দিমিত্রি তাকে তার কাছে ডেকে অ্যালেক্সের জায়গায় তাকে শাস্তি নিতে বলে, যার জন্য গ্রিসা প্রথমে তো বারণ করে দেয়। এরপর দিমিত্রি তাকে বলে আমি তোকে মুক্তি করে দেব, আর ভাই খাবারও দেবো অনেক টপ লেভেলের। তো সে তার এই কথা শুনে রাজি হয়ে যায়। এরপর সে তার খাবার অ্যান্টিয়মকেও দেয়। এদিকে লেবন আর আতিয়া একে অপরের কাছে আসছিল, যেটা দেখে প্যাভেলের মনে হচ্ছিল হতে পারে আবারও তারা একসাথে হয়ে যাবে। কিন্তু লেভেনের কথা ছিল এটা কখনোই হতে পারে না, কারণ আতিয়া আসলে প্যাভেলকে ভালোবাসে। আর তার এই কথা শুনে প্যাভেলও গভীর চিন্তায় পড়ে যায়। অন্যদিকে গ্রিসাকে যখন শাস্তি দেওয়া হচ্ছিল তখন প্যাভেল তার ছেলেকে এই অবস্থায় দেখতে পাচ্ছিল না। আর তখনই আতিয়া তাকে বিশ্বাস দেয় প্যাভেল তার প্ল্যান অবশ্যই সফল করবে। এদিকে নিজের শাস্তি শেষ করার পর যখন গ্রিসা তার মুক্তির কাগজ নেওয়ার জন্য ভেতরে যায়, তো সেখানে অ্যালেক্সও প্রস্তুত ছিল, যে তাকে মারতে মারতে বলে যেটা তার বোকামো ছিল যে দিমিত্রির কথাতে সে বিশ্বাস করেছিল, একটা ছোট্ট শাস্তির জন্য দিমিত্রি তাকে মুক্তি করে দেবে। গ্রিসা অনেকটা রেগে যায়, কিন্তু সে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। সেই দিনের পর থেকে গ্রিসা আবারও তার কাজে লেগে পড়ে। সে তার বেশিরভাগ সময় লিজার সাথে কাটাতো। এরপর একদিন চলতে চলতে তাদের চোখ আকাশে ওরা একটা পাখির ওপরে পড়ে, যেটা আসলে একটা ড্রোন ছিল, যেটার মধ্যে একটু প্রবলেম এসে পড়েছিল। আর এই ব্যাপারটা কাটানোর জন্য লিজা তাকে বলে এই পাখিটা তো সে ছোটবেলা থেকে দেখছে। যাই হোক, কিছুক্ষণ পর ড্রোনের কন্ট্রোল আবারও চালু হয়ে যায় আর তারা সবাই একটুর জন্য বেঁচে যায়। অন্যদিকে অ্যালেক্স আর আগলায় দুজনের স্ক্রিপ্ট বদলানোর জন্য তারা দুজন বেশি খুশি ছিল না। এর সাথে এরা দুজন একে অপরের কাছে এসে পড়ে এবং ভুল করে গ্রিসা আর লিজা তাদেরকে এই অবস্থায় দেখে ফেলে, যেটা দেখে তারা দুজনই অবাক হয়ে যায়। লিজা তার বয়ফ্রেন্ডের কাছ থেকে ধোকা খেয়ে অবাক ছিল, আর এখানে গ্রিসা বুঝতে পারছিল না যে এরা দুজন তো ভাই বোন ছিল। এই খবর পেতেই লেমন তাদের দুজনকে কাজ থেকে বের করে দেয়। অন্যদিকে লিজার মন ভালো করার জন্য গ্রিসা বিশেষ ডিনারের ব্যবস্থা করে। এরপর এরা দুজন তারা দেখার জন্য শুয়ে পড়ে, যেখানে গ্রিসা তাকে ভালোবাসার প্রস্তাব দেয় আর তার ভেতরে আসা বদলানোর ভাব দেখে তারা একে অপরের অনেক কাছে চলে আসে। অন্যদিকে লেভনের ওপর রেগে গিয়ে আগলায় পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে দেয় যে এই মানুষেরা গ্রিসা নামের একটা ছেলেকে কিডন্যাপ করে রেখেছে।
যার পর পুলিশ তৎক্ষণাৎ তদন্ত করতে শুরু করে দেয়। এই খবর পেতে পাভেল এই পুরো প্ল্যানকে বন্ধ করতে চাইছিল, কিন্তু লেবনের মনে হচ্ছিল তাদের কাছে এখনো সময় আছে, আর এর জন্য লেবন গ্রামের ভেতরে একটা হামলা করার জন্য সিদ্ধান্ত নেয়। অন্যদিকে লিজা আর গ্রিসা একে অপরের সাথে সময় কাটাচ্ছিল, যেখানে লিজা তাকে বলে তারা দুজন যদি আলাদা হয়ে যায় তবুও গ্রিসা জানা উচিত যে লিজা তাকে সবসময় ভালোবেসেই যাবে। আর তখনই অ্যান্টিয়াম সেখানে এসে গ্রামে হওয়া হামলার সম্বন্ধে তাদের বলে। এই খবর শুনতেই গ্রিসা অন্যদিকে পালাতে চাইছিল, কিন্তু তখনই অ্যান্টিয়াম তাকে বলে সব মানুষদের গ্রামে প্রস্তুত থাকার প্রয়োজন আছে, নয়তো ডাকুরা পুরো গ্রামকে জ্বালিয়ে দেবে। এদিকে গ্রামের ভেতর ডাকুদের জন্য একটা ভোজের আয়োজন করা হয়েছে, কিন্তু তাদের সর্দার একটা মেয়েকেও চাইছিল, যার জন্য একটা মেয়েকে বাছা হয়। তখনই তার বাবা মাঝখানে এসে তার বিরোধ করে। তাকে তার মেয়ের সম্মান বাঁচানোর জন্য একটা সুযোগ দেওয়া হয়, যদি সে লড়াই জিতে যায় তাহলে তার মেয়ে বেঁচে যাবে। কিন্তু আফসোস, সেই লড়াই সেই মানুষটির মৃত্যু হয়ে যায়। আর তার এই বাহাদুরি দেখে ডাকু তার মেয়েকেও ছেড়ে দেয়, যার পর তারা তাদের সর্দারের জন্য লিজাকে বাঁচে। সে অনেক চিৎকার করার পরেও গ্রিসা তাকে বাঁচানোর জন্য আগে যায় না, আর সেখান থেকে বেরোতেই তার চোখ আকাশে উঠতে থাকা বিশেষ পাখির ওপর পড়ে, যার পর সে লিজাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। আর সে তৎক্ষণাৎ একটা ঘোড়ার পিঠে বসে গ্রামের দিকে যেতে লাগে, যেখানে সে ডাকুদের ওপর হামলা করার পর লিজাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর তার চলে যাওয়ার পরই সেখানে পুলিশ এসে পড়ে, কিন্তু গ্রিসার না হওয়ার জন্য লেবন তাদের বলে আমরা মুভি শুট করছি, তোমরা চুপচাপ যাও এখান থেকে। এদিকে গ্রিসা আর লিজা অনেকক্ষণ চলার পর একটা পেট্রোল পাম্প পর্যন্ত পৌঁছে যায়, যেটা দেখে গ্রিসা বুঝতেই পারছিল না যে কি হচ্ছে এইসব। কিন্তু তখনই স্নাইপার আবারও তাকে একবার অজ্ঞান করে দেয়। কয়েক ঘন্টা পর তার হসপিটালে জ্ঞান ফেরে, যেখানে পাভেল তাকে বলে সে গত তিন মাস থেকে কোমায় ছিল। এখন গ্রিসা আবারও একবার তার পুরনো জীবনে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখন তার আগের মতো মজা আসছিল না। আর সে আগের পুলিশ স্যামুয়েলকে তার গাড়ি দিয়ে তার কাছে ক্ষমা চায়। এরপর একদিন সে তার দেখা অ্যালেক্স আর আগলায়ার সাথে হয়। গ্রিসা তাদের কাছে লিজার সম্বন্ধে জিজ্ঞাসা করে। প্রথমে তো তারা গ্রিসাকে চিনতে একদমই বারণ করে দেয়, কিন্তু তার বারবার জিজ্ঞাসা করাতে তারা শেষ পর্যন্ত লিজার ঠিকানা বলেই দেয়। এর পরের দিনই তারা সেই তাবেলায় তাকে নিয়ে যায় যেখানে লিজা কাজ করত। লিজাকে দেখেই গ্রিসা তাকে প্রশ্ন করে যে সত্যি কি সে তাকে ভালোবাসে, যার উত্তর লিজা হ্যাঁ ভরে দেয়। যার পর তাদের আসল জীবনে তারা দুজন খুশি খুশি থাকতে শুরু করে। তো বন্ধুরা, গ্রিসার সাথে যা হচ্ছিল সেটা কি ঠিক ছিল? কমেন্ট করে অবশ্যই বলবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন এক গল্পের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।